Rokomari golpo kotha channel থেকে আমার সব দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি কিছু প্রশ্নের উত্তর শেয়ার করতে চলেছি। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে গিলবার্ট নামে গিলবার্ট আমেলিওকে সরিয়ে এই বিখ্যাত কোম্পানিটির একটি বিখ্যাত মানুষকে তাদের সিইও পদে বসায়। কোন কোম্পানির কে সেই সিইও? উত্তর হচ্ছে অ্যাপেল এবং স্টিভ জবস। অ্যাপেল এবং স্টিভ জবস। দক্ষিণের এই অভিনেতার নামের প্রথম অংশটি হল রাজু উপ্পালাপ্তি। ওকে আমরা ওর নামের শেষ অংশ দিয়ে বেশি চিনি। কে ইনি? Prabhas. Father of string quartet নামে ডাকা হয় কোন বিখ্যাত অস্ট্রিয়ান কম্পোজারকে? উত্তর হচ্ছে Joseph Haydn. Father of string quintet নামে ডাকা হয় কোন বিখ্যাত অস্ট্রেলিয়ান কোম্পানি কম্পোজারকে? Joseph Haydn. Joseph Haydn. পরের প্রশ্নই আসলাম। এই মার্কিন টাইপোগ্রাফার এবং lettering artist Reader's Digest, Sports Illustrated, Ford, A T and টির মতো একাধিক সংস্থার লোগো ডিজাইন করেছিলেন। টিফনি প্যান্টসে একাধিক টাইপস তার সৃষ্টি। কে ইনি? উত্তর হচ্ছে এড জেভিয়াত। এড জেভিয়াত। অভিনেতা হিসাবে জনপ্রিয় হওয়ার আগে নিউ ইয়র্কে মিউজিয়াম অফ মডার্ন আর্টের সামনে সংসেজে অঙ্গিভঙ্গি করে পয়সা রোজগার করেন। কে? রবিন উইলিয়ামস। কার মৃত্যুতে ভারতে প্রথম রাষ্ট্রীয় শোক পালিত হয়েছিল? উত্তর হচ্ছে মহাত্মা গান্ধী।
আমার এই প্রশ্নের উত্তর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করলে সবার আগে আমার এই দেওয়া আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই পর্ব শেষ করলাম। ধন্যবাদ।